নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের যে ভিডিওর টপিকটা তোমরা থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো কতটা ইন্টারেস্টিং। হ্যাঁ বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে এটিকে মোহনবাগান বনাম বেঙ্গালুরু এফসি ম্যাচ রয়েছে এবং সেই ম্যাচের আগে এটিকে মোহনবাগানের গোলকিপার বিশাল কাইতকে নিয়ে তো কোনো রকম প্রশ্নই নেই, দুর্ধর্ষ গোলকিপার। তো এবারে ভারতীয় টিমে কিন্তু চান্স পাওয়ার প্রথম দাবিদার তিনি। তো এই বিশাল কাইত তাকে কিন্তু এবং সমস্ত গোলকিপারকে এটিকে মোহনবাগানের goalkeeper coach Angel Xavier Pintado তিনি কিন্তু নতুনভাবে প্র্যাকটিস করিয়েছেন গতকাল, যে প্র্যাকটিসটা আমাদের ভারতীয় ফুটবলে কখনোই দেখা যায়নি, যেটা হচ্ছে বেলুন দিয়ে ফুটবল মানে গোলকিপারদেরকে প্র্যাকটিস করানো হয়েছে, যেখানে বেলুন নিয়ে ওড়ানো হচ্ছে এবং সেই বেলুন নিয়ে মানে ওড়াচ্ছেন আর কি গোলকিপাররা এবং তৎক্ষণাৎ কোচ আর কি বলে শট মারছে, সেই বলটাকে রুখতে হবে। মানে বেলুন নিয়ে খেলার সময় তাতে মনোযোগটা রয়েছে এবং সেই মনোযোগটা যেন ফুটবলের ওপরেও পড়ে সেই রকম কিন্তু অনুশীলনটা করানো হচ্ছে। মনোসংযোগের দিকে কিন্তু জোর দেওয়া হয়েছে যাতে বলের দিকে তাদের নজরটা সবসময় থাকে, আদার্স কোনো জিনিসের দিকে নয়। সেই জন্য কিন্তু এইরকম বেলুন দিয়ে অনুশীলন করানোর মাঝেই ফুটবল শট মারা হচ্ছে এবং সেইগুলোকে কিন্তু রুখতে হবে গোলকিপারদের। এইটাই কিন্তু নতুন স্টাইল বার করেছেন আর কি। এছাড়া এক্সপার্টরা কি বলছেন এই ম্যাচটা জেতা নিয়ে, মানে কিভাবে জিততে পারে এটিকে মোহনবাগান, তো এক্সপার্টরা বলছে যে বেঙ্গালুরুর এফসির কিন্তু রাইট উইং ব্যাক এবং লেফট উইং ব্যাক, এছাড়া মিডফিল্ডটা খুবই শক্তিশালী। তো এইটাকে যদি মোটামুটি রোখা যায়, বিশেষ করে জাভি হার্নান্ডেস, প্রবীর দাস এবং রোশন সিংদের, তাহলে কিন্তু অনেকটাই খেলা থেকে হারিয়ে যাবে বেঙ্গালুরু এফসি। কারণ শিবাশক্তি রয়কৃষ্ণারা বল না পেলে কিন্তু সেইভাবে কিছু করতে পারবে না। গত ম্যাচে কিন্তু এটিকে মোহনবাগান তাই করেছে, বল একদমই পায়নি দিয়েগো মরিসিও, সেই কারণে কিন্তু তারা সেইভাবে দাগ কাটতে পারেনি। তো দেখা যাক এই ম্যাচটা কি হয়। তো এই হচ্ছে আজকের একটা ছোট্ট ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজ এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।